এই দৃশ্যটি কিন্তু মনে হচ্ছে সূর্যোদয় হচ্ছে, একদম নদীর উপরে কিছুক্ষণ পরে সূর্য প্রতিভাত হবে এরকম একটি দৃশ্য মনে হচ্ছে। জাস্ট পৃথিবীর আড়মোড়া ভাঙলো এরকম মনে হবে, যেরকম একটি মানে মোহনীয় পরিবেশ বিরাজ করছে এবং যেভাবে এই জলরাশি বয়ে যাচ্ছে নদীর জল, এখন যেটা আছে সেটা কিন্তু থাকবে না, চিরদিনের মতো সে কিন্তু চলে যাচ্ছে, চিরদিনের মতো সেই জল কিন্তু চলে যাচ্ছে আমাদের সামনে থেকে। কিন্তু এটা সূর্যোদয়ের দৃশ্য নয়, এটা সূর্যাস্তের দৃশ্য। কোচবিহারের তোর্সা নদী, সেখানে সূর্যাস্ত হচ্ছে, সূর্যাস্ত হয়ে গেছে, জাস্ট সূর্যের যে আভাটা লাস্ট আছে সেটাই এখন এখানে প্রতিভাত হচ্ছে। এই তো দারুণ প্রকৃতি, বিস্তৃত তোর্সা, তোর্সা তার ব্যপ্তিটাকে বাড়িয়ে নিয়েছে। বর্ষার জল কিন্তু তোর্সার ব্যপ্তিটাকে বাড়িয়ে দিয়েছে। বিশাল লাগছে, মনে হচ্ছে কোনো যেন এক মানে যেরকম জলের নীলাভ জল এখান থেকে লাগছে এই পরিবেশের জন্য, সেটা কিন্তু যমুনা নদীর জলের মতোই লাগছিল। প্রয়াগরাজের সঙ্গমের ঠিক আগে আগে যমুনা নদীতে যেরকম জলপ্রবাহ, অর্থাৎ জলের রংটা নীল জল, কেল্লার পাশ দিয়ে, সরস্বতী ঘাটের পাশ দিয়ে সেই সঙ্গমের দিকে এগোনোর সময় যে জলটি লাগছিল, এখানেও কিন্তু সেই কালারটা লাগছে। অত নীলাভ নয় কিন্তু নীলাভ, সেটা হচ্ছে এই আকাশের রঙের কারণেই ওটা হচ্ছে। এবং এই যে সকালবেলার যে আমরা কুম্ভে গিয়ে কিন্তু এই সূর্যাস্তের আগে কিন্তু জাস্ট সূর্যোদয় হয়, সূর্যাস্তের আগের যে এখানকার যে দৃশ্যটি, সেটাই কিন্তু এটা কিন্তু মনে করিয়ে দিচ্ছে কুম্ভ মেলাতে সূর্যোদয়ের দৃশ্য। অর্থাৎ সূর্যোদয় হওয়ার আগেই আমরা কিন্তু নৌকোয় করে সঙ্গম ঘাটে গিয়েছিলাম কুম্ভের স্নান করার জন্য। তো সেই যে দৃশ্য, সেটাই যেন এই প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু আমাদের চোখের সামনে ভাসিয়ে তুলছে এই সময়ের এই মুহূর্তটি। দুর্দান্ত লাগছে এবং মৃদুমন্দ বাতাস বইছে, সব কিছু মিলে এই সময়ের এই মুহূর্তটি অনবদ্য বললেও কম বলা হবে। অসাধারণ, জাস্ট অসাধারণ, একদমই অসাধারণ এই দৃশ্য। মানে আর কিন্তু দারুণ লাগছে, দারুণ, দারুণ প্রকৃতি, দারুণ দৃশ্য, দারুণ তোর্সার এই ভিউ। ওফ, ফাটাফাটি। কোচবিহারের তোর্সা যেন দুহাত উজাড় করিয়ে তার সৌন্দর্যটাকে এই মুহূর্তে আমাদের কাছে উপহার দিচ্ছে। তোর্সা বক্ষ থেকে আজকের এই বিকেলটি মানে একদম জমে ক্ষীর।